আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মাছের বিষয়টা মাঝে মাঝে দেখাই। আমার তিন বাজান আজকে আমার কাছে আসছে, আসার পরে ওরা দাবি করছিল যে মাছ খাবে। আমরা কালকে মাছ খেয়েছিলাম, বারবিকিউ
বারবিকিউ
বারবিকিউ।
খেয়েছিলাম। আজকে আমরা সামুদ্রিক মাছ কিনেছি। কেমন যেন একদম সেন্ট মার্টিনের একটা ফ্লেভার এখানে আসতেছে, ঠিক কিনা?
অবশ্যই।
সেন্ট মার্টিনের একটা ফ্লেভার আনছি। এই যে মাছটা দেখতেছেন, এটা আলাম একটি মাছ আমরা ভাজি করেছি।
ও আঙ্গাতে তো না,
এটা আসলে আপনারা শুধু দেখতে পারবেন, খাওয়া যাবে না, ঠিক কিনা? যারা আমাদের সাথে আছে এখন তারা শুধু দেখতে পারবে, তারা খাইতে পারবে না, ঠিক কিনা?
দেখলে 5 টাকা করে বিকাশ পাঠা দিবে।
এই বিষয়ে আমরা Qari Junayed Al habib এর কাছ থেকে কিছু জানতে চাই।
ঠিক ঠিক।
সে তো শুধু আম সম্পর্কে বলে, সে তো সবসময় আম সম্পর্কে বলে।
এই মাছ সম্পর্কে আপনি কি বলেন? সামুদ্রিক
আচ্ছা,
আজকে আমরা তার কাছে মাছ সম্পর্কে জানতে চাই।
আজকে মাছ সম্পর্কে কি বলেন? ঠিক।
বারবিকিউ আমরা ইতিপূর্বে এই সেন্ট মার্টিনে খেয়েছিলাম একসাথে, অবশ্য কোরাল মাছ ছিল, ওইটা অবশ্য একটা অন্যরকম ফ্লেভার ছিল, কিন্তু সেন্ট মার্টিনের ফ্লেভার যখন আর রায়হানে হয় তখন আরও ভালো লাগে। সব প্রিয়জনরা একসাথে বারবিকিউ এই অনুষ্ঠান করতেছি এবং খাবো। আপনারা শুধু ওই সেন্ট মার্টিনের মতনই ব্লগের মধ্যে দেখবেন শুধু, কিন্তু চেষ্টা করলেও খেতে পারবেন না।
হ্যাঁ, জুনায়েদের কাছ থেকে আমরা শুনলাম। এখন আমরা শুনতে চাই Qari Abu Rayhan. সে তো কক্সবাজার না বলেই চলে যায় মাঝে মাঝে, মানে
মাছ
রিফ্রেশ টাইম
রিফ্রেশ টাইম কাটাতে যায়। এখন বলছে আর যাবে না কক্সবাজার, নাকি তার আর পছন্দ এখন হয় না।
ভালো লাগে না, মাল এখন মালয়েশিয়া যায়, মালয়েশিয়া
এখন কক্সবাজারের মাছ এজন্য নিয়ে এসেছে আর রায়হানে, এ সম্পর্কে তার মন্তব্য জানতে চাই। রায়হান বলো,
আমি অনেক খুশি এই মাছগুলো দেখে।
কেন খুশি?
ওই সেন্ট মার্টিনের ওই কথাটা আমার এখন মনে পড়তেছে এই মাছগুলো দেখে।
হ্যাঁ, তাশরিফ তো আমাদের সাথে সেন্ট মার্টিন যায় নাই, হ্যাঁ বসবেও না এটা।
না।
মিস করতে হয়।
এখন সে কি বলে এই বিষয়ে?
আমি বলতে চাচ্ছি যে গতকাল যে মাছ খাইছি এটা তো মনে করেন এই জীবনের শ্রেষ্ঠ মাছ, জীবনেও খাইনি। কারণ আজকে এই মাছ তো দেখে মনে হচ্ছে কেমনে খামো, মনে করেন এক মাছ দেখে ডরাইতেছি আমি।
কি ফিলিংস!
এই মাছ আমি যদি খাই, আমি চিন্তা করতেছি যে মানে আমি কি আজকে বাঁচি না মরি। আল্লাহ পাক যেন এই মাছ খেয়ে আমাদেরকে বাঁচিয়ে রাখে এবং আরো মানে পুরো আমি চেষ্টা করবো যে এই মাছ যেন পুরো আমাদের ছাত্ররা খাওয়াইতে পারে একসময়, আল্লাহ সে তৌফিক দান করে।
হ্যাঁ, আমাদের সাথে আছে সালমান আরিফিন। সালমান আরিফিন অবশ্যই মাছ খাবে, মানে না দিলেও খাবে, যে কোনো ভাবে খাবে, ঠিক কিনা? মানে জোর করে হলে খাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
এই মাছ সম্পর্কে জানতে চাই, কি মাছ এটি, নাম কি এই মাছের নাম কি?
এটা সামুদ্রিক মাছ।
ও
এই মাছের নাম জানে না,
এটা
নাম
এইটা বাঙালি বাতে মাছে বাঙালি আর বাঙালি মাছের নাম জানে না।
এই মাছের নাম কি? নাম জানে না তো, মাছের নাম জানে না। দেখেন দর্শক, মাছের নাম জানে না।
এই হলো কুমিল্লা ছেলে, খালি আম চিনে,
রূপচাঁদা না?
হ্যাঁ
ল্যাংড়া আম।
রূপচাঁদা তো না, রূপচাঁদা তো না।
হ্যাঁ, এখানে সবচেয়ে বড় মাছ কোনটা দেখাও তো।
জানি।
এই সবচেয়ে বড় মাছ কোনটা দেখাও,
সবচেয়ে বড় মাছ এইটা।
আচ্ছা, সবচেয়ে বড় মাছটা হচ্ছে দর্শক,
উঠে দেখাও।
এই ভেঙে যাবো, ভেঙে যাবো।
এই দাঁড়ান, দেখতে পাচ্ছি, ওই মাশাআল্লাহ,
ওয়াও ওয়াও।
মাশাআল্লাহ। আচ্ছা, এখন মাছ, এখন ভোজন শুরু হবে। ভোজন একটা প্লেট আনো, নিচে একটা মাছ দেবো।
আম আসছে, আম।
আবু সাইদ তোমার আম আইছে, আম। এই তোমার আম আইছে, আম। আবু সাইদ কই তুমি, কই তুমি?
ওরে বাপ,
আমি তো আমার খানকায়, আমার যেখানে স্থান।
लब पर है बस यही सदा, ला इलाहा इल्लल्लाह। फूलों ने कहा, पत्तों ने कहा, ला इलाहा इल्लल्लाह।